কচুয়া উপজেলার গোপালপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 10 ফেব্রুয়ারি সোমবার বিকেলে গোপালপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলনে কচুয়া উপজেলা বিএনপি সদস্য সচিব শেখ তৌহিদুল ইসলামের সঞ্চালনায় উপজেলা বিএনপির আহ্বায়ক হাজরা আসাদুল ইসলাম পান্নার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান সমন্বয়ক এম এ সালাম। প্রধান বক্তা ছিলেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর শেখ ফরিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও বর্তমান সদস্য মনিরুল ইসলাম খান, বাগেরহাট জেলা বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার মাসুদ রানা, বাগেরহাট জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান, কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক সর্দার জাহিদ, কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান শহীদুজ্জামান মিল্টন, কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বেদার উদ্দিন ডাকুয়া, কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ হুমায়ুন কবির, শেখ জাহাঙ্গীর হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা মহিলা দলের সভাপতি শাহিদা আক্তার সহ কচুয়া উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং গোপালপুর ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী প্রমুখ। এদিন দ্বিবার্ষিক সম্মেলনে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হওয়া দিনব্যাপী নির্বাচনে গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোল্লা আনোয়ার হোসেন, সিনিয়র সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন শেখ আব্দুল গনি, সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন শহীদুল ইসলাম খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন শেখ জাকির হোসেন।